এই মুহূর্তে আমরা এসএসসি ভবনের সামনে বসে আছি। চিত্রটা কিন্তু একদমই আলাদা। আমরা এখানে দেখেছি হাজার হাজার লাখ লাখ শিক্ষক সেদিন আন্দোলনে ছিলেন, আজকে ফাঁকা। তার সঙ্গে এই যে আমি যে বুমটা সামনে নিয়ে কথা বলছি, এরকম অজস্র মিডিয়া, টিভি মিডিয়া থেকে শুরু করে ইউটিউব চ্যানেল সবাই ছিল, কিন্তু আজকে এই জায়গা ফাঁকা। আমি কথা বলে নেবো যিনি বসে আছেন এখনো অবধি। ম্যাডাম, এইরকম রাত তো দেখেছি যে হাজার হাজার বুম, প্রচুর বুম এসেছে আপনাদের সামনে। এখন পরিস্থিতি বদলেছে, এখানে কি আলোর ঝলকানি সেখানে কমে গেছে?
আমাদের পরিস্থিতি কিন্তু এখনও সেইভাবে খুব একটা কিছুই বদলায়নি। তবে আমরা যেভাবে চেষ্টা চালাচ্ছি, সংবাদ মাধ্যম আমাদেরকে সহযোগিতা করেছে কিছুটা, তো আমরা যে কতটা এগিয়েছি সেটা বুঝতে পারছি না। আজ আমাদের 16 দিন হলো এখানে। মহিলা টিচার যারা আছেন, শিক্ষিকারা, তারা অসুস্থ হয়ে পড়ছেন। এই প্রখর রোদ্রে এখানে থাকা এত কষ্ট তাদের পক্ষে, বেশিরভাগ জনই অসুস্থ হয়ে যাচ্ছেন, তার জন্য তারা চলে যাচ্ছেন, আবার ঘুরে আসছেন। আমাদের কালকে আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তো সেখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, যেহেতু আগে থেকে ওখানে 19,000 যে ক্যান্ডিডেট তারা সেখানে আছেন। আমাদের এমনিতে সুপ্রিম কোর্টের যে অর্ডার, আপনারা তো অনেকদিন থেকে দেখছেন, কভারেজও করছেন, সবই জানেন, সেখানে কিন্তু আমাদেরকে বাদ দেওয়ার কথা নয়। কিন্তু এই যে 19,000 ক্যান্ডিডেট যারা এখানে আন্দোলনটা করছিল, তারা, আমরা সেদিনও দেখলাম যে দুপুরবেলাতে এসএসসি চেয়ারম্যান বললেন যে থার্ড কাউন্সিলিংয়ের পর থেকে যেগুলো হয়েছে সেগুলো অবৈধ, কিন্তু এখানে ভীষণভাবে তারা ঝামেলা ঝঞ্ঝাট করছে, ভাঙচুর করার ধুমকি দিচ্ছে, এসব হচ্ছে। জানি না কিসের জাদু বলে, কোনো লিস্ট কিন্তু প্রকাশিত হলো না। ডিএম অফিসে একটা লিস্ট চলে গেল। আমরা তখনও ভাবতে পারিনি যে সেই লিস্ট থেকে আমাদেরকে বাদ দেওয়া হবে, কারণ কোনোভাবেই আমরা যে অযোগ্য বলুন বা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত বলুন, সেটা কিন্তু কোনোভাবেই সুপ্রিম কোর্টে পর্যন্ত প্রমাণিত হয়নি। এখানে আমাদের হাইকোর্টেও হয়নি, সুপ্রিম কোর্টেও হয়নি। এবং আমাদের যে লাস্ট যে আমাদের সুপ্রিম কোর্টের অর্ডার বেরিয়েছে, সেখানেও কিন্তু আমাদেরকে লিখে দিয়েছে যে আমরা অযোগ্য হিসাবে প্রমাণিত নয়। তারপরেও যে আমাদেরকে বাদ দেওয়া হবে এটা আমরা ভাবতে পারিনি। হঠাৎ করে দেখছি লিস্ট বেরোলো, সেখানে 15,000 সামথিং আর কি নাম দেওয়া হলো। দুপুরেও ব্রাত্য বসু যে বাইট দিয়েছেন, সেখানেও কিন্তু বলেছিলেন যে 17,200 এরকম ক্যান্ডিডেট থাকবে। তারপর দেখছি সন্ধেবেলাতে যে লিস্টটা ডিআই অফিসে পাঠানো হয়েছে, সেটা সন্ধে, আমি তাও আমার হাজব্যান্ডকে এখান থেকে, আমি তখন এখানেই ছিলাম, এখান থেকে ফোন করছি যে ডিআই অফিসে লিস্ট যাচ্ছে, তো আমি খবর পাচ্ছি, একটু দেখো না কি বলছে, তাহলে আমাদের কি বাদ দিয়ে দিচ্ছে? কারণ কেউ কেউ বলছে 15,000, দুপুরবেলা ব্রাত্য বসু বললেন 17,200, কি হচ্ছে? ও আমার হাজব্যান্ড ওখানে ডিআই অফিসে অনেকক্ষণ বসেছিল। তো রাত 10টার সময়তে যখন ও খবর দিল যে না, 15,000 ক্যান্ডিডেটের এরকম সামথিং লিস্ট দিয়েছে এবং সকালবেলাতে তাও আমার নামটা খুঁজে দেখেছে, সেখানে নেই। তখনই আমরা বুঝতে পারলাম আমার নেই নেই মানেই আমাদেরকে বাদ দিচ্ছে। কিন্তু কোথাও কিন্তু ওএমআর ইস্যু যে টেন্টেড বলে কিন্তু কোথাও প্রমাণিত হয়নি, এমনকি সুপ্রিম কোর্টেও যেটা প্রমাণ করতে পারেনি, জাজও যেটা মেনে নেয়নি, সেইটাকে কিভাবে আমাদেরকে বাদ দিল সেটাই আমরা বুঝতে পারছি না।
এবং আপনি একটু আগে দেখছিলাম আপনার সহকর্মীর সঙ্গে হয়তো কথা বলছিলেন যে মানে মানে নিজের জীবনটাও তো অনেকটা বদলে গেছে, যে একটা রেগুলার জীবন ছিল, সেই জীবন যুদ্ধের কথাটা যদি একটা বলেন, আগে জীবন যুদ্ধ নিশ্চয়ই ছিল অন্যরকম মানুষ হিসেবে, কিন্তু এখন সাধারণ মানুষের থেকে তো সত্যি আপনার জীবন যুদ্ধটা একদম আলাদা এখন।
প্রচুর বদলে গেছে। হ্যাঁ, কি বলবো বলুন, সত্যি মানে আমরা এখানে সারাদিনই কদিন রাতে এখানে ছিলাম, তো আমি একটু অ্যাস্থমার রুগী বুঝলেন তো, এত ধুলোতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো এখানেই আমার একজন রিলেটিভের বাড়ি, ওখানে আমি রাতে যাই, রাতে শুয়েও ঘুমাতে পারছি না, মানে হিসেবটা মিলাতে পারছি না যে এরকম তো হওয়ার কথা ছিল না।
হ্যাঁ,
এই এসএসসি ভবনের দিকে তাকিয়ে আমি ভাবছি যে যেদিন এখান থেকে রেকমেন্ডেশন লেটারটা নিয়ে বেরিয়েছিলাম, ভেবেছিলাম এটাই জীবনের সব থেকে আনন্দের দিন, সব থেকে আনন্দের দিন। তো এই অফিসের নিচে বসে তাকিয়ে ভাবছি যে কি অভিশপ্ত করে দিয়েছে আমাদের এই জীবনটা। এনারা কিছুই জানেন না। আমরা তো অ্যাপয়েন্টমেন্ট লেটার বলুন, রেকমেন্ডেশন লেটার বলুন, ওগুলো কি আমরা ছাপিয়েছি? তাই না বলুন? ওনারাই তো দিয়েছেন, তাহলে ওনারা কিছুই জানেন না।
বাড়ির লোক এখন কি বলছে, তারা এখনো অব্দি পাশে রয়েছে?
বাড়িতে ধরুন বাচ্চা তো ছোট, কি বলবে, ওর বাবার কাছে আছে, সবাই খুব দুশ্চিন্তায় আছি সব দিক থেকেই। আপনারা দেখুন, আমরা তো একটা লাইফে অভ্যস্ত ছিলাম এবং আমাদের একটা ইনকামটাও একটা ব্যাপার ধরুন, তো আমরা সেই ইনকামটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আমাদেরকে তো অনেক কিছু ভাবতে হয়। আমাদের ঘর ভাড়া কোথা থেকে দেব, আমার মেয়েকে ইংলিশ, যেহেতু আমি সার্ভিস পেয়েছি বলে তাকে একটা ভালো স্কুলে ভর্তি করেছি, সেটাই ওকে আপনি যেটা বললেন না, বসে বলছিলাম যে ৩,৫০০ টাকা তার মান্থলি ফিস, তার গাড়ি ভাড়া ১,৫০০ টাকা, তাকে টিউশনি দিতে হয়, সব কিছুই ভাবতে হচ্ছে।